আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা
রমজান মাসের শেষ 10 দিনের যে কোনো বেজোড় রাত শবে কদর।
সবাইকে স্বাগত।
তবে সাধারণভাবে 27 রমজান রাতকেই শবে কদর ধরা হয়। এই রাতের কোনো এক সময় পৃথিবীর সকল অচেতন পদার্থ, বৃক্ষ, লতা ইত্যাদি আল্লাহর উদ্দেশ্যে সিজদা করে থাকে।
লাইলাতুল কদরের
এই রাতে ফেরেশতাগণ পৃথিবীতে এসে মানুষের ইবাদত পর্যবেক্ষণ করে এবং তাদের শান্তি কামনা করেন। এই রাতে জেগে থেকে কোরআন তেলাওয়াত, নফল নামাজ, দোয়া দরুদ, জিকির ইত্যাদি ইবাদত বেশি করা প্রত্যেক মুসলমানের একান্ত কর্তব্য।
যেটি
শবে কদরের নামাজের নিয়াত।
আহ্বান
নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল লাইলাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অর্থ, আমি কাবামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য শবে কদরের 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়াত করলাম। আল্লাহু আকবার। শবে কদরের নামাজ 2 রাকাত করে 4 রাকাত পড়তে হয়। এরপর যত ইচ্ছা নফল নামাজ পড়া যায়। এই নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর একবার ও সূরা ইখলাস 3 বার পড়া উত্তম। এবং নামাজ শেষে এই দোয়াটি কমপক্ষে 100 বার পড়া উত্তম। দোয়াটি হল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা কদরে বলেছেন, আমি এই কোরআনকে কদরের পবিত্র রাতে নাজিল করেছি। এই রাত মর্যাদার দিক থেকে 1000 মাসের চেয়ে শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শবে কদরের রাতে জেগে থেকে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ কিয়ামতের দিন তাদের নেককার বলে ঘোষণা করবেন। তিনি আরও বলেছেন, যারা শবে কদরের ইবাদতের নিয়তে সন্ধ্যা রাতে গোসল করবে, তাদের গোসল শেষ হওয়ার সাথে সাথেই তাদের অতীতের সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কদরের রাতে বেশি বেশি ইবাদত করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কদরের রাত্রে বেশি বেশি ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।